আসসালামু আলাইকুম, Beyond Border Sports present Dugout ডায়ালগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে GSL SUMMARY নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সাথে GSL SUMMARY নিয়ে গেস্ট হিসেবে স্টুডিওতে আছেন certified performance analyst Ahmed Rezwan Protik ভাই। কেমন আছেন ভাইয়া?
ভালো আছে।
সেন্ট্রাল স্ট্যাগসের ইয়া দেখছি, আসলে এই পুরো সিজনে আপনি সেন্ট্রাল স্ট্যাগসকে একটা অন্য লেভেলে রেট করে এসেছেন।
জি
আমরা দেখেছি রংপুর রাইডার্সের সাথে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের ফাইনালটা, যেখানে রংপুর রাইডার্স বত্রিশ রানে কিন্তু হেরেছে গায়ানার কাছে।
হুম হুম হুম। জি
ওভারঅল যদি পারফর্ম মানে ফাইনালের কথা বলি, ফাইনালটাকে কিভাবে দেখতেছেন?
পুরো টুর্নামেন্ট জুড়ে আমি একটা কথা বলছিলাম যে রংপুর রাইডার্স যদি মানে চেস করে সেই ক্ষেত্রে তাদের কিন্তু ম্যাচ জয়ের সম্ভাবনাটা খুব ক্ষীণ থাকবে এবং দুর্ভাগ্যবশত তারা প্রথম মানে টুর্নামেন্টের প্রথম ম্যাচগুলোতে কখনোই চেস করার সুযোগ পায়নি বা বা নেয়নি।
ফাইনালে এসেই
ফাইনালে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এবং এটা সবসময় আমি ফাইনালের আগে যেই মানে প্রি ম্যাচ অ্যানালাইসিস ছিল সেখানে বলছিলাম যদি রংপুরকে চেস করতে হয় ম্যাচটা তাদের জন্য খুবই কঠিন হবে এবং কাজটা আরো কঠিন হয়েছে যখন গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স তাদের বিরুদ্ধে একশো ছিয়ানব্বই রানের একটা পুঁজি সংগ্রহ করে।
জি জি ইনফ্যাক্ট হচ্ছে যদি আমরা বলি রংপুর কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচ যেটা ছিল, যেটা আসলে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, ওখানে একটা মানে সুযোগ পেয়েছিল যে ফার্স্ট হ্যান্ডে ব্যাটিং করার আর কি, কিন্তু ম্যাচটা পরিত্যক্ত হয় এবং ওখানেও কিন্তু আমরা দুর্বলতা দেখেছি।
হুম হুম। জি দেখেছি।
খুব শর্ট টাইমে কিন্তু দুইটা উইকেট পড়ে যায়, সৌম্য সরকারের আউট এবং ইব্রাহিম জাদরানের আউটটা আমরা দেখেছি ওখানে।
হুম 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 এবং they were bowled out for less than hundred এবং ওই ম্যাচে কাইল মায়ার্স এবং আজমতুল্লাহ ওমরজাই ছিলেন না।
hundred
আমি প্রিভিয়াস ইয়েগুলোতে বলছিলাম, শোগুলোতে বলছিলাম যে লোকাল প্লেয়ারদেরকে কিন্তু পর্যাপ্ত সুযোগ দেওয়া হচ্ছে না।
হচ্ছে না।
নুরুল হাসান সোহান বলি, ইয়াসির আলী চৌধুরী রাব্বি বলি, মাহিদুল ইসলাম অঙ্কন বলি, এই তিনজন ব্যাটারকে প্রপার গেম টাইম দেওয়া হয়নি বিধায় তারা সেই ম্যাচে ডিসিশন নেন যে কাইল মায়ার্স এবং আজমতুল্লাহ ওমরজাইকে ড্রপ করে তাদেরকে গেম টাইম দেওয়ার।
হুম হুম হুম
কিন্তু এটা আসলে দরকার ছিল, কিন্তু তারা পারফর্ম করতে পারেননি এবং ফাইনাল ম্যাচেও কিন্তু তারা তাদের ব্যর্থতার ধারা মোটামুটি বজায় রেখেছিলেন। মাহিদুল ইসলাম অঙ্কন তিরিশ সতেরো বলে তিরিশ রানে একটা ইনিংস খেলেন, কিন্তু ম্যাচ থেকে আসলে রংপুর রাইডার্স যখন বের হয়ে যায় তখন এই ইনিংসটা আসে, সুতরাং খুব একটা বেশি ইম্প্যাক্ট রাখতে পারেননি। রংপুর রাইডার্সের পক্ষে যদি ফাইনালে আমরা কোনো পারফরমেন্স নোটেবল বলে থাকি সেটা হচ্ছে সাইফ হাসানের ছেচল্লিশ বলে একচল্লিশ রানের ইনিংস। আর
বাট দুর্ভাগ্যবশত রান আউটের কারণে কিন্তু আসলে ওই পর্যন্তই ম্যাচের রংপুরের আশা ছিল, এরপরে কিন্তু আসলে রংপুরের আশাটা ওখান থেকে বের হয়ে
জি জি ছিল, হ্যাঁ, ইফতেখার আহমেদ চেষ্টা করেছিলেন, কিন্তু আনফরচুনেটলি প্রিটোরিয়াসের বলে উনি লেগ বিফোরের ফাঁদে পড়ার পর থেকে আসলে রংপুর রাইডার্স কখনো ম্যাচে ছিলেন না।
মানে পার্টনারশিপটা ভাঙার পর থেকে আসলে ম্যাচ থেকে বের হয়ে
আর জি, আর প্রিটোরিয়াসের কথা আমি ফাইনাল আগে কিন্তু বলেছিলাম যে প্রিটোরিয়াস যে লাইন এবং লেন্থ মেনটেন করে বোলিং করেছেন, এই ধরনের উইকেটে কিছুটা আনইভেন বাউন্স থাকে এবং উনি কিন্তু টোটাল টুর্নামেন্ট জুড়ে ওনার ডিসমিসালের নাইনটি পার্সেন্ট ডিসমিসালই কিন্তু either leg before or bowled.
জি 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 এভাবেই হয়েছে।
So Pretorius was spot on on the final.
আমরা রংপুর রাইডার্সের পারফরমেন্স নিয়ে কথা বলছিলাম ফাইনালের সাথে। এখন যদি ওভারঅল পুরো সিজনে রংপুর রাইডার্সের পারফরমেন্স নিয়ে কথা বলতে চাই, রংপুর রাইডার্স গত ফার্স্ট সিজন যেটাকে যদি বলি, গত সিজন বলি না কেন, এটা চ্যাম্পিয়ন ছিল, ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা বত্রিশ রানে হেরেছে এবং টিম সিলেকশন বলেন কিংবা ওভারঅল পারফরমেন্স বলেন, দুটাকে আপনি যদি আপনার মতো করে বলেন।
হুম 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 রংপুর রাইডার্সের এবারকার স্কোয়াডটা অনেক ফর্মিডেবল ছিল সত্যি কথা, এবং আমরা আমাদের মানে দৈনন্দিন জীবনে কিন্তু প্রায়শই দেখে থাকি যে অনেক সময় খুব কম এফোর্ট দিয়ে ভালো রেজাল্ট আসে, অনেক সময় অনেক বেশি এফোর্ট দিয়ে রেজাল্ট আসে না।
জি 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 অনেক জি জি
তার খুব ভালো উদাহরণ হচ্ছে জিএসএল এ দুটো সিজনে রংপুর রাইডার্সের পারফরমেন্স। আপনি যদি প্রথম সিজনে রংপুর রাইডার্সের টিমটা দেখেন, তাদের লোকাল প্লেয়ারের পুলটা খুব ভালো ছিল, কিন্তু আপনি কিন্তু কোনো স্বনামধন্য বা খ্যাতিমান বিদেশি প্লেয়ারকে দেখতে পারবেন না।
ক্রিকেটার ছিল না,
সেখানে আপনার মিডল অর্ডার ব্যাটারের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য নাম ছিলেন ওয়েন ম্যাডসেন, যিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেননি কখনো।
ওইভাবে পপুলারও ছিলেন না,
হ্যাঁ, জ্যাক চ্যাপেল ছিলেন বোলার হিসেবে, তাকেও তার নামও কিন্তু আমরা প্রথম শুনেছি।
প্রথম শুনি
শুধুমাত্র স্টিভেন টেইলর বলি আর হারমিত সিং বলি ইন্টারন্যাশনাল এক্সপোজার পাওয়া ক্রিকেটার, তাও তার ইউএস এর হয়ে খেলে থাকে। সেই তুলনায় এবারকার টিমটা কিন্তু অনেক ভালো ছিল।
ব্যালেন্স ছিল,
কাইল মায়ার্স ছিলেন, ইফতেখার আহমেদ ছিলেন, ইব্রাহিম জাদরান ছিলেন, ওমর জাই ছিলেন, সাইড লাইনে আপনার খাজা নাফে বসেছিলেন।
ওমর জাই ছিলেন,
সো এবারকার স্কোয়াডটা অনেক ভালো ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আসলে কোনোভাবে হয়নি।
ব্যালেন্স রেজাল্ট আমরা পাইনি। এই কথা সূত্র ধরে যদি বলি, গতবারের ম্যান অফ the series যদি বলি পুরো টুর্নামেন্টের আমাদের সৌম্য সরকার ছিলেন, ওনাকেও কিন্তু আসলে একটা ম্যাচে বাইরে বাকি ম্যাচগুলোতেও কিন্তু ওনার পারফরমেন্স আমরা চোখে পড়েনি ওভাবে।
বাংলাদেশের ব্যাটারদের ক্ষেত্রে এই প্রবলেমটা খুব বেশি। আমি সবসময় বলে থাকি যে তাদের অফ ফর্মের প্যাচটা অনেক লম্বা যায়, এবং সৌম্য সরকারের ক্ষেত্রে এটাই হয়েছে।
ব্যাট প্যাচটা অনেক
আমি একটু ফাইনাল ফেরত আসি, একটা জিনিস আমার কাছে খুব অবাক লেগেছে যে গায়ানার যে উইকেটটা প্রভিডেন্স স্টেডিয়াম, এখানে কিন্তু স্পিনাররা বেশ সহায়তা পান। আমি যদি ফাইনাল ম্যাচে আপনাকে একটা স্ট্যাট বলি, গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স তাদের স্পিনারদেরকে দিয়ে বল করিয়েছেন পনেরো ওভার পাঁচ বল, তারা একশো আট রান কনসিড করেছেন, পাঁচটা উইকেট নিয়েছেন। স্পিনারদের মধ্যে ছিলেন আকিল হোসেন, গুরকেশ মতি, মঈন আলী, ইমরান তাহির।
গুডমতি ইমরান তাহির
তো মোটামুটি তারা প্রত্যেকটি স্পিনারেরই ফুল কোটা বোলিং করেছেন এবং তারা কিন্তু পাঁচ পাঁচটা উইকেট রংপুর রাইডার্সের নিতে পেরেছে।
উইকেট নিয়ে,
পক্ষান্তরে রংপুর রাইডার্সের ক্ষেত্রে যদি আমরা আসি, তারা স্পিনারদেরকে দিয়ে বোলিং করেছেন মাত্র পাঁচ ওভার, পাঁচ ওভার বোলিং করে চল্লিশ রান দিয়ে একটা উইকেট পেয়েছেন তারা।
তার মধ্যে আবার সাইফ হাসানেরও বোলিং ওভার আছে
হ্যাঁ, ওই দিন মূলত বোলিং করেছেন আপনার তাবরেজ শামসি আর ইফতিখার আহমেদ। তাবরেজ শামসি এক্সপেন্সিভ ছিলেন, তিন ওভার বোলিং করে আঠাশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন।
ছিল
ইফতিখার আহমেদ খুব ইকোনমিক বল করেছেন, দুই ওভার বল করে বারো রান দিয়ে একটা উইকেট নিয়েছেন। তাহলে ইফতিখার আহমেদের স্পেলটা কেন শেষ হলো না, এটা আমার কাছে একটা প্রশ্নের বিষয়। এবং আমরা হারমিত সিংকেও চাইলে বা রাকিবুলকে ইনক্লুড করতে পারতাম, তাতে স্পিনের অপশন একটা বাড়তো। রংপুর রাইডার্স পেস নির্ভর বোলিং অ্যাটাক নিয়ে ফাইনাল ম্যাচটা কেন গেল, এটা আমার কাছে একটা প্রশ্নের বিষয় থেকে গেল।
প্রশ্নবিদ্ধ। আমরা পুরো সিজনের কিন্তু গুরবাজের পারফরমেন্স দেখেছি এবং সেক্ষেত্রে ম্যান অফ the match ছিল হচ্ছে গুরবাজ এবং প্লেয়ার অফ the series যদি বলি ইমরান তাহির। এই ফোরটি প্লাস একটা এজ বোলার এখনো পর্যন্ত এই ধুন্ধুমার বোলিং করা, কিংবা ওনার যে সেলিব্রেশনটা আমরা কিন্তু ডিফারেন্টলি দেখি কিন্তু, যে উইকেট পাওয়ার পরে পুরো মাঠের তিরিশ গজে একটা সার্কেল দেয়া, তো ওনার পারফরমেন্স এবং গুরবাজের পারফরমেন্স যদি বলেন আপনি।
হ্যাঁ, জি জি গুরবাজের কিন্তু একটা এক্স ফ্যাক্টর রয়েছেন, উনি যেই টিমে থাকেন সেই টিম সাধারণত শিরোপা জেতেন।
হুম হুম
আইপিএল উনি কেকেআর এর সঙ্গে ছিলেন, এবার উনি গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এর সাথে ছিলেন এবং ফাইনাল ম্যাচে কিন্তু উনি বেশ ভালো পারফর্ম করেছেন। আটত্রিশ বলে ছেষট্টি রানের একটা ইনিংস খেলেন এবং উনি কিন্তু ফাইনালে man of the match ছিলেন।
শেষ হয়ে গেল man of the match.
Imran তাহিরের কথা বলতে গেলে মানে তার সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই। আমি যখন স্কুলে পড়ি তখন থেকে আমি ইমরান তাহিরের খেলা দেখে আসছি এবং তখনও তার লাইন এবং লেন্থে যে কন্ট্রোল ছিল এখনো একই রকম, এবং তাকে আমি তখনও যে বয়সে মানে যে অবস্থায় দেখেছি এখনো তেমন দেখছি।
জি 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 এখনো
আমি বড় হয়ে গেছি, ইমরান তাহিরকে আমি ওরকমই দেখছি।
ফিটনেসটা এখন ওরকমই আছে,
হ্যাঁ, ওরকম। He's forty six right now, উনি কিন্তু লিজেন্ডস লিগও খেলছেন এখন, আবার যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে ডাক পড়লে আবার চলে যাবেন, খেলবেন।
খেলছেন, চলে যাবেন।
সো এটা আসলে খুবই ইমপ্রেসিভ একটা বিষয়।
আমরা ছোট করে আপনার কাছে যদি জানতে চাই যে আমরা পাঁচটা টিমের পারফরমেন্স দেখেছি এবং আমরা এর আগের শোতেও কিন্তু এটা নিয়ে কথা বলছিলাম যে প্রথম থেকেই আপনি সেন্ট্রাল স্ট্যাগসকে বলেছিলেন যে এবং পয়েন্ট টেবিলে তিন ইনফ্যাক্ট ওনারা শেষ করেছেন এবং একটা ম্যাচের যদি আমরা লাস্টের দিকে বলি যদি খুব মানে মিনিমাল একটা জায়গাতে ওনারা হেরেছে।
হুম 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 শেষ করেছেন। হুম হুম হুম
তো ওভারঅল যদি পাঁচটা টিমের কথা বলেন, রংপুরের এবং গায়ানা অ্যামাজন ফাইনাল খেলেছে, বাকি যে দুইটা টিম আছে তাদের সম্পর্কে ওভারঅল যদি এটা পারফরমেন্স কথা বলেন।
হোবার্ট হারিকেন্সের কাছ থেকে আমি বেটার পারফরমেন্স আশা করেছিলাম তাদের লাইন আপটা দেখে, এবং তারা কিছুটা আনলাকিও বলতে পারি, টিম ডেভিডকে তারা পাননি এবারকার সিজনে, এবং বিগ ব্যাশ যখন চলেছিল তখন রাইলি মেরিডিথ, আপনার ন্যাথান এলিস আর ক্রিস জর্ডানের মতো বোলার ছিলেন, যারা ডেথ বোলিং এ হোবার্ট হারিকেন্সকে অনেক সাপোর্ট দিয়েছেন।
মানে সাপোর্ট দিয়ে
এই বোলারদের অনুপস্থিতিটা এটা একটা কনসার্ন ছিল। আমি এই স্কোয়াডের যখন প্রিভিউ করছিলাম তখন বলেছিলাম যে হোবার্ট হারিকেন্স টিমের একটাই যদি কনসার্নের জায়গা থাকে সেটা হচ্ছে ডেথ বোলিং।
ভুগিয়েছে,
তো এই জায়গায় তারা একটা ট্রিক মিস করেছেন। এবং মিচেল when, উনি মেজর লিগ ক্রিকেট খেলার কারণে হোবার্ট হারিকেন্সে আসলে সময় মতো জয়েন করতে পারেননি।
অ্যাভেলেবেল ছিলেন
মিচ ওয়েনকে যদি ওনারা পেতেন এবং পাশাপাশি ক্রিস জর্ডান, রাইলি মেরিডিথ বা ন্যাথান এলিসের এক দুজনকে যদি পাওয়া যেত তারা হয়তো একটু বেটার সার্ভ করতে পারতেন। এবং দুবাই ক্যাপিটালসের ক্ষেত্রে যদি আসি, দুবাই ক্যাপিটালসের মানে লোকাল প্লেয়ার কালেকশনটা খুবই পোর ছিল। আপনি কিন্তু দেখবেন যে তারা ইউএইর বেস্ট কিছু প্লেয়ারও কিন্তু পিক করতে পারেনি।
না, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আসলে দুবাই ক্যাপিটালসের পারফরমেন্সটা আমার কাছে সবচেয়ে খারাপ মনে হয়েছে যে কয়টা টিম ছিল। যদিও রংপুর রাইডার্সের বিরুদ্ধে কিন্তু তারা প্রায় জয়ের দ্বার প্রান্তে চলে এসেছিলেন, কিন্তু আসলে তারা আশানুরূপ পারফরমেন্সটা করতে পারেননি।
ডাক্তার
তাদের স্কোয়াডেও কিন্তু বড় নাম ছিল, সেদিকুল্লাহ আতাল ছিলেন, সাকিব আল হাসান ছিলেন, গুলবাদিন নাইব ছিলেন, ডমিনিক ড্রেক্স ছিলেন।
নাইব ছিলেন,
বিদেশি প্লেয়ার কিন্তু তাদেরও বেশ ভালোই ছিল। সঞ্জয় কৃষ্ণমূর্তি পরবর্তীতে এসে জয়েন করেছিলেন, কিন্তু আসলে যে কম্বিনেশনটা ক্লিক করেনি।
ওই শর্ট টাইমের কারণে মেবি এটা আমরা দেখতে পাই।
হুম এবং আমরা যদি সাকিব আল হাসানের কাছ থেকে আরেকটা ইনিংসে ব্যাট হাতে ভালো পারফরমেন্স পেতাম তাহলে হয়তো দুবাই ক্যাপিটালস মিড টেবিলে টুর্নামেন্ট শেষ করতে পারতো, কিন্তু দুর্ভাগ্যবশত তারা টুর্নামেন্টে সবার শেষে থেকে শেষ করেছে।
সেই হিসেবে সেন্ট্রাল স্ট্যাগস কিন্তু মানে বেটার দেন দুবাই ক্যাপিটালস এবং হোবার্ট
এন্ড হোবার্ট হারিকেন। সেন্ট্রাল স্ট্যাগসের বিষয়টা কি, মানে নিউজিল্যান্ড ক্রিকেটের ক্ষেত্রে আপনি দেখবেন তারা কাম ব্যাক করতে অভ্যস্ত। আপনি নিউজিল্যান্ড ন্যাশনাল ক্রিকেট টিমের ক্ষেত্রে বলেন বা যে কোনো টিমের ক্ষেত্রেই বলেন, ওনারা ক্রিকেটটা খুব প্রফেশনাল ওয়েতে খেলেন, ঠিক আছে, মানে এটা তাদের ডিউটি মনে করে তারা খেলেন।
দেখ জি
আপনি যদি দেখেন যে নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকা এই জাতীয় টিম ম্যাচ হারছে, ম্যাচ হারার মুহূর্তে দেখবেন তারা হাসছে, তাদের কিন্তু ইমোশনটা একটু কম, দায়িত্ববোধের জায়গাটা বেশি। তো সেন্ট্রাল স্ট্যাগসের ক্ষেত্রে আমি এটাই বলবো, তাদের কিন্তু বিদেশি কোনো নামি প্লেয়ার ছিলেন না, একমাত্র ছিলেন ম্যাথিউ ফোর্ড।
ছিল না।
কিন্তু তারা প্রথম দুটো ম্যাচ হারার পরে যেভাবে কামব্যাক করলেন, এবং আমি কিন্তু সবসময় বলছিলাম যে তারা কামব্যাক করবে। প্রথম দুটো ম্যাচ খারাপ করার পেছনে কারণ ছিল যে উইকেটের ভিন্নতা। নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশ টি টোয়েন্টি তারা যে উইকেটে খেলে এসেছে, এখানে এসে ইউজড হতে একটু সময় লেগেছে, এবং এই জাতীয় টুর্নামেন্টে আপনি যত দ্রুত পিক করবেন ততই ভালো, কিন্তু unfortunately it was a bit too late for them, সেই জন্য পয়েন্ট টেবিলের তিন নম্বর স্থানে থেকে তাদের শেষ করতে হয়েছে।
আমরা একবারে লাস্টের দিকে জানতে চাই, সাকিব আল হাসানকে নিয়ে আমরা অনেক কথাই বলছিলাম এবং যদি বলি যে একটাই ম্যাচ কিন্তু জিতেছে দুবাই ক্যাপিটালস এবং ওটাই কিন্তু সাকিবের অলরাউন্ড পারফরমেন্স।
জি,
ওভারঅল যদি সাকিব আল হাসানের পারফরমেন্স নিয়ে কথা বলেন পুরো সিরিজ টুর্নামেন্ট,
সাকিব আল হাসানের বোলিং তো অসাধারণ ছিল, ইকোনমি বেশ ভালো ছিল, ব্যাট হাতে উনি বাংলাদেশি ব্যাটারদের মধ্যে বোধহয় দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবেই শেষ করেছেন।
দ্বিতীয় সর্বোচ্চ
সো এতদিন পর কম্পিটিটিভ ক্রিকেটে এসে যতটুকু পারফর্ম করেছেন আমি কোয়াইট ইমপ্রেসড, এবং আমি আশা করব সামনে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ওনাকে আরো বেশি দেখতে পারবো, if possible বাংলাদেশের ওডিআই টিমে যদি ওনাকে দেখা যায়।
ইনক্লুশন
ওনাকে ওনার মতো প্লেয়ার তো বাংলাদেশে এখনো নেই।
এখনো নেই,
তাহলে সবকিছু যদি ঠিকঠাক থাকে, আমরা যদি পলিটিক্যাল ইস্যুটাকে একটু সাইডে রেখে চিন্তা করতে পারি, as a bowler Shakib Al Hasan এখনো বাংলাদেশ টিমে অটো চয়েস আমার মনে হয়।
অ্যাসেট হিসেবে থাকবে। ধন্যবাদ। ধন্যবাদ দর্শক, আমরা এতক্ষণ GSL SUMMARY শুনছিলাম, আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আহমেদ রেজওয়ান প্রতীক ভাই। আমরা আবার ফিরে আসবো আপনাদের কাছে নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।